এই দেখো, এইগুলো হচ্ছে জেনারেলের লাইন, বিশাল লাইন, একদম সামনের দিক থেকে পেছন।
এটা ট্রেনের থার্ড এসি কোচ, এখন জেনারেলে পরিণত হয়েছে।
এক্সপ্রেসে জেনারেল কামরায় উঠেছি, এতটা কষ্টে উঠেছি মানে বলে বোঝানো নয়। আর এই জেনারেল কম্পার্টমেন্ট
সবার অবস্থা দেখো, सबका हालात देखो, सब नीचे बैठ गए और एक एक स्टेशन आ रहा है, दरवाजे पे दस्तक दे रहा है, लेकिन खोल नहीं सकता।
ট্রেনে যদি প্রয়াগরাজ জাংশনে এসে নামো তো তার আগে আমি বলবো তোমরা প্রয়াগ স্টেশনে নেমে পড়বে অবশ্যই, কারণ প্রত্যেকটা স্টেশনের আগে ট্রেন কিন্তু এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে যাচ্ছে। আর শাহী স্নানের দিনগুলো হলে তো কখন ট্রেন স্টেশনে পৌঁছাবে তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই।
আমাদের ভারতবর্ষে প্রতি ছয় বছর অন্তর হয় অর্ধকুম্ভ, আর বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ, আর বারোটি পূর্ণ কুম্ভ কমপ্লিট হওয়ার পর একশো চুয়াল্লিশ বছর পর হয় মহাকুম্ভ।
রাতে প্রায়
এবছর দু হাজার পঁচিশে সেই মহাকুম্ভের আয়োজন হয়েছে দেবভূমি প্রয়াগরাজে। তাই দু হাজার পঁচিশের শুরুতেই আমি এই মহাকুম্ভে মৌনী অমাবস্যার অমৃত স্নানের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, আমি আজকে আমার এই ভিডিওতে কুম্ভমেলা যাওয়ার পথে এসি কোচ এবং জেনারেল কোচে আমার যে জার্নির অভিজ্ঞতা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের ট্রেন তো ছেড়ে দিয়েছে, কিন্তু ট্রেন এত ধীরে চলছে ট্রেনটা, যার কারণে এত লেট হচ্ছে।
বন্ধুরা, গৃহ দেবতাকে প্রণাম জানিয়ে আমি বেরিয়ে পড়লাম কুম্ভ মেলার উদ্দেশ্যে কুম্ভ স্নান করতে। চলো বন্ধুরা, যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ডানকুনি স্টেশনে। এখান থেকে আমি যাব হাওড়া, হাওড়া থেকে আমি অমৃতসর মেল ধরে যাব বারাণসী।
হ্যালো বন্ধুরা, আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখান থেকে সাতটা পনেরোর অমৃতসর মেল ধরে আমি যাবো বারাণসী জাংশনে। বারাণসী থেকে আবার আমি বিভূতি এক্সপ্রেসে করে যাব প্রয়াগরাজ রামবাগ স্টেশনে। যেহেতু এখন ট্রেনের টিকিট পাওয়া খুব মুশকিল, আর আমি একদম মৌনী অমাবস্যার শাহী স্নানে যাচ্ছি, তো সেই কারণে দু মাস আগে থাকতে টিকিট কাটলেও টিকিট কনফার্ম হচ্ছিল না। সেই কারণে আমি বারাণসী থেকে ভায়া হয়ে তারপর প্রয়াগরাজ যাব। আর এখন তো ট্রেনের পরিস্থিতি খুবই খারাপ, মানে সবাই জানো। দেখা যাক আমাদের ট্রেন জার্নিটা কেমন হয়। পুরো জনসমুদ্র।
চলো কুম্ভ চলে। বন্ধুরা, এখনো পর্যন্ত কামরূপ এক্সপ্রেস ছেড়ে যায়নি। কামরূপ এক্সপ্রেস ছেড়ে গেলে তারপর অমৃতসর মেলে ঢুকবে। তার আগে তোমাদের দেখাচ্ছি যে জেনারেল কম্পার্টমেন্টের জন্য কি বিশাল বড় লাইন হয়েছে। মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে কতটা ভিড় হতে পারে কুম্ভ মেলা। এটা জেনারেলের লাইন, মানে প্রথম থেকে স্টেশনের শেষ পর্যন্ত, প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্ত পর্যন্ত লাইনটা রয়েছে। মানে হাওড়া স্টেশনের কন্ডিশন থেকে বোঝা যাচ্ছে যে কুম্ভ মেলাতে কি সাংঘাতিক ভিড় হতে পারে। তো অমৃতসর মেল আসতে দেরি হবে, সাতটা বেজে গেছে অলরেডি, সাতটা আট হয়ে গেছে। আমি সহায়তা কেন্দ্রে জিজ্ঞেস করলাম, ওরা বললো কখন ট্রেন আসবে তার কোনো ঠিক নেই। মানে এতটা টেনশন হচ্ছে কারণ বিভূতি এক্সপ্রেস দিয়ে দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের মানে বারাণসী থেকে বিভূতি এক্সপ্রেসে করে যাওয়ার কথা। জানি না কি হবে, মানে জার্নিটাই এত কষ্টকর হচ্ছে। প্রচন্ড ভিড় হাওড়া স্টেশনে, প্রচন্ড ভিড়। বন্ধুরা, এখনো অমৃতসর মেল এসে পৌঁছালে সাতটা আঠেরো হয়ে গেছে, ট্রেনটা আসতে দেরি হবে। তো দেখো প্ল্যাটফর্মে কতটা ভিড়, মানে কখন যে আমরা পৌঁছাবো সেটা নিয়েই টেনশন আছি। সাতটা পনেরোয় ট্রেনটা ছাড়ার কথা, সাতটা আঠেরো হয়ে গেছে।
বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে অমৃতসর মেল হাওড়া স্টেশনে ঢুকছে।
বন্ধুরা, অবশেষে অমৃতসর মেল এসে পৌঁছালো সাড়ে সাতটার সময়। আমাদের সিট পড়েছে বি টু এ। আমি মানে ট্রেনের কন্ডিশন দেখেই থার্ড এসিতেই টিকিট কেটেছিলাম।
আমার সিট নাম্বার হচ্ছে বি টু এর ফর্টি ফাইভ।
আমি ট্রেনে উঠে পড়েছি, মানে ব্যাগ রেখে বাইরে এসে দাঁড়িয়ে আছি। বাইরে এখনো প্রচন্ড ভিড়, অনেকেই সিট পায়নি, মানে তাদের যে কন্ডিশন কীভাবে বোঝা মুশকিল।
বন্ধুরা, এখন থার্ড এসি ফাঁকাই আছে, প্রত্যেকে নিজের নিজের সিটে বসে আছে, কিন্তু পরে কি হবে সেটা পরবর্তীকালেই বোঝা যাবে।
বন্ধুরা, ঘড়িতে আটটা দশ বেজে গেছে, আমাদের অমৃতসর মেল এখনো ছাড়েনি। মানে এরপরে আমরা বারাণসী থেকে বিভূতি এক্সপ্রেস পাবো কিনা মানে কোনো ঠিক নেই, কারণ বিভূতি এক্সপ্রেস অলরেডি ছেড়ে দিয়েছে। কপালে ভীষণ দুঃখ, মানে বারাণসী থেকে কি করে যাব এখন সেটাই ভাবছি। একবার তো মহাদেবী যা কিছু করতে পারবে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আপাতত ট্রেন এখন খালি আছে, মানে সে এখন রানীগঞ্জ আর আসুক তারপরে বোঝা যাবে যে ট্রেনটা ঠিক কতটা ভর্তি হবে, মানে এখনো বুঝতে পারছি না, আপাতত ফাঁকা। আমি বলার সাথে সাথেই ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর একটু আগে বললে ভালো হতো কথাটা। বাইরে দেখো প্রচন্ড ভিড়, মানে যে কটা ট্রেন যাচ্ছে সব ভিড়, মানে কুম্ভ মেলায় যে কি পরিমাণে ভিড় হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এটা হাওড়া স্টেশনের ভিড় দেখো, আমাদের ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা ঘড়িতে বাজে নটা পঁয়ত্রিশ আর আমরা এসে পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। এখনো পর্যন্ত আমাদের কোচটা ফাঁকাই আছে মোটামুটি, জানি না এরপরে কি পরিস্থিতি হবে। তোমাদের তো দেখিয়েছি স্টেশনের অবস্থা কি, মানে দুর্ধর্ষ ভিড়, মানে এতটাই ভিড়, মানে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন রাতের ঘুম দেবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে কাল সকাল। Okay, good night.
বন্ধুরা ট্রেন এসে পৌঁছে গেল আসানসোলে। দেখো বহু মানুষ কুম্ভ মেলায় যাওয়ার জন্য অপেক্ষা করছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন আমাদের ট্রেনটা এসে থেমেছে পাটনা স্টেশনে, আর এখানে বাইরের কন্ডিশন তোমাদের দেখাচ্ছি। আমাদের তো এক সাইডে মানে কোচের এক সাইডে ট্রেনের গেটটা খোলা ছিল, তো ওই দিকটা তো পুরো মানে প্যাসেঞ্জার উঠে একদম টয়লেটের সামনে ভর্তি হয়ে গেছে, টয়লেট যাওয়া যাচ্ছে না। আর একটা সাইডের কন্ডিশন তোমাদের দেখাচ্ছি, গেট তো খুলতে পারবো না, মানে গেটের ভেতর থেকে দেখাচ্ছি তোমাদের কন্ডিশনটা। দেখো এই অবস্থায় হয়ে আছে, বাইরে থেকে ধাক্কা দিচ্ছে দরজা খোলার জন্য, কিন্তু আমরা খুলতে পারবো না, নাহলে কন্ডিশন আরো খারাপ হয়ে যাবে। কুম্ভ মেলায় মৌনী অমাবস্যা স্নান করতে যাওয়ার অভিজ্ঞতা কিন্তু দুর্দান্ত আমার।
অবশেষে পাটনা স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছাড়লো। দেড় ঘন্টার ওপর শুধু পাটনা স্টেশনেই আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল।
এই দিকের গেটটা তো খোলা হয়নি তাই ফাঁকা আছে, এই দিকের গেটটার অবস্থা তোমাদের দেখাচ্ছি, পুরো একদম প্যাসেঞ্জার উঠে ভর্তি হয়ে গেছে, মানে টয়লেট যাওয়া যাচ্ছে না। একদম এই গেটটা পুরো ভর্তি হয়ে গেছে, এখান দিয়ে টয়লেট আরে যাওয়া যাচ্ছে না। আমাদের ট্রেনটা পাক্কা দু ঘন্টা লেট, তার উপরে ট্রেনের এই কন্ডিশন, জানি না কখন আমরা পৌঁছাবো বেনারস স্টেশনে। আর
ওখান থেকে কোন ট্রেন ধরে যে যাবো প্রয়াগরাজ, সেটাই এখন চিন্তার বিষয়, কারণ আমাদের যে ট্রেনটা বিভূতি এক্সপ্রেস সেটা অনেক আগে বেরিয়ে গেছে, মানে ওই ট্রেনটা পাবোই না।
এখন আমাদের ট্রেনটা এসে পৌঁছেছে দানাপুরে। ট্রেনটা পাক্কা তিন ঘন্টা লেটে চলছে, মানে যেই স্টেশনেই দাঁড়াচ্ছে সেই স্টেশনে আধ ঘন্টার ওপর ট্রেনটা দাঁড়িয়ে যাচ্ছে। মানে আমাদের প্রয়াগরাজে পৌঁছাতে পৌঁছাতে মানে রাত হয়ে যাবে।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে আটটা দশ, আর আমাদের থার্ড এসি কোচটা পুরো জেনারেল কোচ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, মানে কি অবস্থা এখানে,
जाना है। अच्छा अच्छा।
পুরো একদম জেনারেল কোচ হয়ে গেছে, মানে এটা থার্ড এসি বলা খুব মুশকিল, মানে যাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে যাচ্ছি আমি। খুব খারাপ কন্ডিশন, একদম খুব খারাপ কন্ডিশন। ওখানে তো গেট খোলাও যাবে না, পুরো ভর্তি বসে আছে। আর এদিকের অবস্থা দেখাচ্ছি, সাইড প্লিজ।
मैडम हम लोग का फोटो काहे ले रही हैं?
देखिए मैं आगे नहीं जा सकता, এত ভিড়, মানে এটা থার্ড এসি, এটা মানে বলা খুব মুশকিল, পুরো ভর্তি।
जी।
ওদিকের গেটটা তখন সকালে দেখছিলাম ফাঁকা আছে, এখন ওটা পুরো ভর্তি হয়ে গেছে। এই গেটটা এখন পুরো বন্ধ হয়ে গেছে, এখানে পুরো প্যাসেঞ্জার ভর্তি হয়ে গেছে।
কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বলুন থার্ড এসিতে জার্নি করা?
থার্ড এসি, থার্ড এসি আছে এটা মনে হচ্ছে থার্ড এসি যাচ্ছে আমরা।
সকলের একই কথা যে থার্ড এসি আর থার্ড এসি নেই, পুরো জেনারেল কোচ হয়ে গেছে এখন। অবস্থা খুব খারাপ সকলের।
ভীষণ মানে অবস্থা খারাপ, সকলের একই প্রবলেম, মানে এটা থার্ড এসি নেই, সকলের একই কথা, জেনারেল কোচ হয়ে গেছে। আর একে তো ট্রেন একদম সাড়ে তিন ঘন্টা লেট, মানে বারাণসী পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা বেজে যাবে, বারোটা কি একটাও বেজে যেতে পারে।
বন্ধুরা দেখো ট্রেনের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে, কারণ এমনিতেই আমাদের কোচটা একদম জেনারেল কোচ। ঘড়িতে বাজে পৌনে এগারোটা, আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে।
এতটাই জ্যাম হয়েছে যে মানে যারা এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামবে তারা নামতেই পারছে না, পুরো গেট জ্যাম, দুদিকে পুরো গেট জ্যাম, এদিকেও গেট জ্যাম।
ঘড়িতে বাজে এগারোটা, আর আমাদের ট্রেনটা এসে থামলো দীনদয়াল উপাধ্যায় স্টেশনের সামনে। পুরো তিন ঘন্টা লেট অমৃতসর মেল। এখন আমাদের ট্রেনটা ঢুকছে কাশিতে। ট্রেনটা যাচ্ছে মা গঙ্গার উপর দিয়ে। হর হর গঙ্গে, ওম নমঃ শিবায়।
শিব মন্দির,
কথিত আছে যে কলিযুগে ভগবান মহাদেব এই কাশী বিশ্বনাথেই বিরাজ করবেন।
কাশি,
আমরা চলে এলাম মহাদেবের নগরীতে।
এটা কাশি ঘাট,
জয় মা গঙ্গা। দেখো বন্ধুরা, দূরে আরসি ঘাট দেখা যাচ্ছে।
না না, এদিকে আছে একটা হাত আছে, হাত, ওই ওই যে ছবিটা নিয়ে ওর ছবিটা।
ওং নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
বন্ধুরা কাশি পৌঁছে গেছি, এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। বেনারস পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা বেজে যাবে।
কাশি থেকে আমাদের ট্রেন এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর একটু পরে আমরা পৌঁছে যাবো বারাণসী। বারাণসী থেকে কোন ট্রেনে যাবো সেটা এখন টেনশনের বিষয়, কারণ বিভূতি এক্সপ্রেসে আমাদের ট্রেনের টিকিট ছিল, কিন্তু বিভূতি এক্সপ্রেস অলরেডি বারাণসী পৌঁছে গেছে।
বন্ধুরা, ষোলো ঘন্টা জার্নির পর অবশেষে আমি পৌঁছে গেছি বারাণসী জাংশনে। এখান থেকে এবার প্রয়াগরাজ কি করে যাব সেই নিয়ে ভাবতে হবে একটু, কোন ট্রেনে যাব, কারণ আমাদের যেই ট্রেনটা বুকিং করা ছিল সেটা বেরিয়ে গেছে। এখন দেখি কোন ট্রেনে যাওয়া যায়।
মৌনী অমাবস্যার শাহি স্নান। আর আজকে মানে বারাণসী স্টেশনে বিশাল।
বারাণসী স্টেশনের অবস্থাটা দেখো একবার।
বন্ধুরা, আমি একদম জেনারেলের টিকিট কেটে নিয়েছি, কারণ আমাদের বিভূতি এক্সপ্রেস চলে গেছে পেরিয়ে। তো এখন আসছে সারনাথ এক্সপ্রেস, ওই এক্সপ্রেসটা করেই যাবো। মানে জানি না ট্রেনে উঠতে পারবো কিনা,
কারণ স্টেশনে প্রচুর পুণ্যার্থীর ভিড়, প্রত্যেকেই যাবে কুম্ভ মেলায়। চারিদিকে পুরো জনসমুদ্র হয়ে আছে। এর মাঝে ট্রেনে ওঠাটা যুদ্ধ করার সমান।
অবশেষে ঠেলে ঠেলে ট্রেনে উঠেই পড়লাম। খুব খারাপ অবস্থা, মানে আমি যে জেনারেল কোচটায় উঠতে পারবো সেটা ভাবতে পারিনি। যাক, কষ্ট করে কুম্ভ মেলায় পৌঁছে গেলেই হবে। আমার পেছনে অসংখ্য মানুষ রয়েছে, সবাই কুম্ভ মেলায় যাচ্ছে মৌনী অমাবস্যায় স্নান করতে। মানে বাইরের কন্ডিশন মনে হচ্ছে আলুর বস্তার ভেতরে আলু ভরা হচ্ছে, মানে এতটাই চাপের মধ্যে রয়েছে সবাই। মানে জাস্ট খালি পা দুটো রয়েছে নিচেতে, ব্যাস। মানে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। কোনো অজস্র মানুষ দাঁড়িয়ে আছে যারা ট্রেনে উঠতে পারেনি। যেহেতু এখান থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য ট্রেনের সংখ্যা খুবই কম,
বন্ধুরা, আমি অনেক কষ্টে একটু বসার জায়গা পেয়েছি। একটা দাদা মানে একটু সাইড দিয়েছিলেন, তাই জন্য বসতে পেরেছি। ট্রেন কিন্তু এখনো বারাণসী জাংশন থেকে ছাড়েনি, পাক্কা এক ঘন্টা হয়ে গেছে। মানে এত ভোগাচ্ছে ট্রেনগুলো, কি বলবো, তোমরা যেই আসো আমি বলবো যে ট্রেনের রাস্তাটাকে অ্যাভয়েড করাটাই ভালো। মানে সাংঘাতিক অবস্থা, অন্তত যেগুলো শাহী স্নানের দিনগুলোয় ট্রেনের জার্নিটা অ্যাভয়েড করাই ভালো। যাদের টিকিট কনফার্ম হয়নি তারা ট্রেনে উঠো না, প্রচুর প্রবলেমে পড়বে। ট্রেনটা একটু করে এগোচ্ছে, আবার একটু করে দাঁড়িয়ে পড়ছে, কারণ অনেকেই চেষ্টা করছে যে দরজা মানে একদম দরজা ভেঙে ফেলার চেষ্টা করছে ভেতরে ঢোকার জন্য। আর অনেকে ট্রেন লাইনে দাঁড়িয়ে পড়েছে, যার কারণে ট্রেনটা ছাড়ছে আবার থেমে যাচ্ছে। মানে এরকম করে করে আমরা কখন পৌঁছাবো জানি না। আর আমাদের তো মানে প্রয়াগরাজ রামবাগ পর্যন্ত যেতে পারবো না, কারণ এই ট্রেনটা প্রয়াগরাজ জাংশনের উপর দিয়ে যায়। তো প্রয়াগরাজ জাংশনে নামতে হবে, ওখান থেকে আবার আমাদের হেঁটে আমাদের যে আমরা যে ধর্মশালাটা নিয়েছি সেখান পর্যন্ত যেতে হবে আমাদের দিকে। মানে এখনো মানে সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, অবস্থা খুবই খারাপ।
অবশেষে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, জানি না আবার মাঝখানে থেমে যাবে কিনা। স্টেশন থেকে যতক্ষণ না ট্রেনটা বেরোচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না। এই বুঝি আবার দাঁড়িয়ে পড়বে। হচ্ছে বারাণসী স্টেশনে পুলিশেরা কিন্তু অনেক সহায়তা করছে, মানে বারবার ট্রেন ছাড়ছে আবার থেমে যাচ্ছে, মানে অনেক প্যাসেঞ্জারই উঠতে পারে না, যার কারণে এই অবস্থাটা হচ্ছে। তবে বারাণসী পুলিশ অনেক সহায়তা করছে, অনেক সহায়তা করছে।
বন্ধুরা, ট্রেনে ভিড়ের মধ্যে একজন মহিলা অজ্ঞান হয়ে গেছে। মানে ওনাকে যে কিভাবে ঠিক করা যাবে বোঝা মুশকিল, কারণ এখন ট্রেন থামবেও না আর কেউ আসতেও পারবে না বাইরে থেকে। কন্ডিশন খুবই খারাপ। ভদ্রমহিলার অবস্থা খুবই খারাপ, মানে ট্রেনে কেউ ঢুকতে পারবে না, বেরোতে পারবে না। ওনার ভীষণ মাথা ঘুরছে, উনি মাথা ঘুরে পড়ে গেছিলেন অলরেডি। গ্যাসের ওষুধ খাবেন? चप्पल रखने का तरीका थोड़ा कैजुअल है। বন্ধুরা, আমি এসি কামরার জার্নির অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন জেনারেল কামরার অভিজ্ঞতা দুর্ধর্ষ। মানে এই জীবনে ফার্স্ট টাইম আমি এরকম অভিজ্ঞতা অর্জন করছি। মানে প্রচুর মানুষ আছে। এই ট্রেনটা একদম ডাইরেক্ট ছাপড়া থেকে আসছে। আর মানে ওখান থেকেই মানে অনেকের সঙ্গে কথা বললাম, তারা ওখান থেকেই দাঁড়িয়েই আসছে। মানে এত বিশাল ভিড়, আমার মনে হয় ট্রেন সংখ্যা আরো অনেক বাড়ানো উচিত ছিল, যেহেতু এত ভিড় হবে। অনেকে তো মানে অসুস্থ হয়ে পড়ছে, মানে ভীষণ, মানে ভেতরটা এতটাই গরম লাগছে যে কোনো মানুষ অসুস্থ হয়ে যাবে। এখন আমাদের ট্রেনটা ভাদৈ স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখনো মাঝে তিনটে স্টেশন আছে, তারপরে প্রয়াগরাজ জাংশনে পৌঁছাতে পারবো। মানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সাড়ে পাঁচটা বেজে যেতে পারে।
সব সবার অবস্থা দেখো, सबका हालात देखो, सब नीचे बैठ गए और एक एक स्टेशन आ रहा है, दरवाजे पे दस्तक दे रहा है, लेकिन खोल नहीं सकता। এখনো দুটো স্টেশন বাকি, একটা একটা করে স্টেশন আসছে আর দরজায় ধক ধক করে কড়া খুলছে, কিন্তু দরজা খোলা যাবে না। মানে পরিস্থিতি খুবই খারাপ, পা গলানোর জায়গা নেই। বাইরে দরজা খোলার জন্য ধাক্কা দিচ্ছে, কিন্তু খুলবে কি করে?
এখন আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো ফুলপুর জাংশনে। এটা প্রয়াগ স্টেশনের আগের স্টেশন। ট্রেন যত প্রয়াগরাজ জাংশনের দিকে এগোচ্ছে ততই ট্রেনের গতি ধীর হচ্ছে এবং প্রত্যেকটা স্টেশনে দাঁড়ানোর পর এক ঘন্টা আধ ঘন্টা দাঁড়িয়ে পড়ছে ট্রেন। আমাদের হয়তো পৌঁছাতে সন্ধে হয়ে যেতে পারে, সেই কারণেই আমরা ঠিক করেছি যে প্রয়াগরাজ জাংশনে নামবো না, তার আগে প্রয়াগ যে স্টেশন আছে সেখানে নেমে পড়বো।
বন্ধুরা, এখনো প্রয়াগ স্টেশনে ট্রেন ঢোকেনি, তার আগে থাকতেই দেখো রাস্তায় ভিড়। এগুলো সব কুম্ভ মেলার ভিড়, সবাই মৌনী অমাবস্যায় শাহী স্নানে যাচ্ছে। রাস্তায় রাস্তায় গাড়ি দাঁড়িয়ে গেছে, কারণ এখান থেকেই জনস্রোত শুরু হচ্ছে। বন্ধুরা, এরপরেই প্রয়াগ স্টেশন। এখন আমরা গঙ্গা নদী ব্রিজ ক্রস করব, আর এইখান থেকেই কিন্তু পুরো কুম্ভ মেলাটাকে দেখা যায়। এখান থেকেই পিপা ফুল স্টার্ট হচ্ছে। বাপরে, কত ভিড়, জনজোয়ার নেমেছে প্রয়াগরাজে। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা, আর আমি এসে পৌঁছে গেলাম প্রয়াগ স্টেশনে। প্রয়াগ স্টেশনটা প্রয়াগরাজ জাংশনের আগেই। পঁচিশ ঘন্টা ট্রেন জার্নির পর আমি এই স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে আমাদের যে ধর্মশালাটা আছে সেখানে পৌঁছাতে গেলে এখনো আমাকে এক ঘন্টা পায়ে হেঁটে যেতে হবে। বেশিরভাগ যাত্রী কিন্তু এই প্রয়াগ জংশনে নেমে পড়েছে, কারণ এখান থেকে সঙ্গম যেতে গেলে বেশি হাঁটতে হবে না। সঙ্গমের খুব কাছাকাছি রয়েছে এই প্রয়াগ স্টেশনটা। বন্ধুরা, প্রয়াগ স্টেশনের মধ্যেও পুণ্যার্থীদের থাকার জন্য যাত্রী নিবাসের ব্যবস্থা করা রয়েছে। দেখো, অনেক বড় জায়গা জুড়ে এই যাত্রী আবাস বানানো হয়েছে। বন্ধুরা, তোমরা যারা একদম প্রয়াগরাজ স্টেশন পর্যন্ত ট্রেনের টিকিট কেটেছো তাদের দিকে একটা কথা বলি যে তোমরা যদি আসো তাহলে তোমরা প্রয়াগরাজ স্টেশনের আগে প্রয়াগ স্টেশনে নেমে পড়ো, কারণ এখন ট্রেন কিন্তু অনেক লেট করছে। আর প্রয়াগ স্টেশন থেকে প্রয়াগরাজ জাংশনে ঢুকতে ঢুকতেই দু ঘন্টার ওপর দেরি হয়ে যাবে। তাই সুবিধাজনক হবে যে তোমরা প্রয়াগ স্টেশন থেকে নেবে একদম সঙ্গমের পথে হাঁটা দাও, সেখানে দূরত্বটাও কম হবে।
বন্ধুরা, আমি কোন ধর্মশালায় উঠলাম আর কি করে পৌঁছালাম সেই ভিডিও নিয়ে আমি আবার আসছি নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।